এক আদিবাসী তরুণীর উপর পুলিশি অত্যাচারের অভিযোগ। ঘটনা Purulia জেলার Kotshila র বড়রোলা গ্রামে। ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে Purulia জেলার প্রত্যন্ত এই গ্রামে। মঙ্গলবার সন্ধ্যায় Purulia র সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সেখানে পৌঁছান। তিনি সরাসরি অভিযোগ করে বলেন, রবিবার ওই তরুণীর বাড়িতে গিয়ে অত্যাচার করেন Kotshila থানার ওসি। তরুণীকে তারা Purulia দেবেন মাহাতো সদর হাসপাতালে নিয়ে আসেন বলেও জানান সাংসদ। তিনি এও জানান, বাড়িতে মদ রয়েছে এই দাবি করে পুলিশ তল্লাশি শুরু করেছিল, এরপরেই অত্যাচার করা হয় ওই তরুণীকে। পুলিশ হামলা করায় তাকে ভর্তি নিতেও চাননি কোনো হাসপাতাল। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরেই এই নিয়ে বিভাগীয় তদন্ত শুরু করেছে জেলা পুলিশ। আপাতত Kotshila থানার ওসিকে ক্লোজ করা হয়েছে।
হ্যাঁ, দিদি, আমার নাম জ্যোতির্ময় সিং মাহাতো, আমি Purulia র সাংসদ আছি। প্রচন্ড মেরেছে পুলিশ। হ্যাঁ, ঝালদা এই Kotshila হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তারপরে ওখান থেকে যেহেতু কাগজপত্র বানানো ছিল না বলছে, সেই জন্য বের করে দিয়েছিল হাসপাতাল থেকে। তারপরে বাড়িতে শুয়েছিল, আমি কালকে আজকে গিয়ে ওকে উদ্ধার করেছি। আর বারবার সেন্সলেস হচ্ছে, শুয়েছিল। হ্যাঁ, মা বাবা আছে। এই কাগজটা দিয়েছিল ওই হাসপাতাল। দেখুন, আপনার বেআইনি আইনি মদ তৈরি করা দিদি তো আগে মদ তৈরি করেন আর কোটি কোটি টাকা রোজগার করেন। আদিবাসী পরিবারের লোক, আপনি যদি মনে করেন উনি যদি মদ তৈরি করে থাকেন কিংবা খেয়ে থাকেন এক গ্লাস, তার মেয়েকে কেন এত মারা হবে? তার জন্য তো আইন আছে, আইনি আবগারি বিভাগ আছে। একজন পুলিশ ইন্সপেক্টর গিয়ে একজন উনিশ বছরের মেয়েকে লাঠি ডান্ডা দিয়ে লাথি মেরে চড় থাপড় মারার, গায়ে হাত দেওয়ার, তার বাড়িতে যদি পাওয়াই যায়, আমি কথা বলছি, কে অধিকার দিয়েছে পুলিশকে এটা করার জন্যে? পুলিশের কি কি মমতা ব্যানার্জি বলেছে? অবশ্যই বলেছে। আমার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের থেকে নির্দেশ ছিল, মমতা ব্যানার্জির থেকে নির্দেশ ছিল সেই আদিবাসী পরিবারটাকে হেনস্থা করে মেসেজ দেওয়ার জন্য কি আদিবাসী যদি তৃণমূলকে যদি না সঙ্গে থাকে, না ভোট দেয়, তাহলে এরকম তাদেরকে মারপিট করা হবে, তাদেরকে একদম গাছে ঝুলিয়ে দেওয়া হবে। যেরকম চার পাঁচজন আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে এর আগে গাছে ঝুলিয়েছে, সেটাই করার জন্য এখন পুলিশ লেগে পড়েছে।
আমরা Kotshila র বড়রোলা গ্রামের একটা ইনসিডেন্ট আজকে জানতে পারি। জানা মাত্রই আমরা যখন জানতে পারি, আমি আমার অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে এখান থেকে পাঠাই ব্যাপারটা এনকোয়ারি করার জন্য। এই এনকোয়ারির সময় আমরা যখন প্রিলিমিনারি একটা ঘটনা জানতে পারি, ইমিডিয়েটলি আমরা ওসি Kotshila কে আমরা ওখান থেকে অপসারিত করি, লাইন ওয়ারে ক্লোজ করি এবং পরবর্তীকালে আজকে সন্ধ্যেতে আমরা একটা কমপ্লেন পাই। সেই কমপ্লেনের উপর বেশ করে আমরা স্পেসিফিক যে কমপ্লেন পেয়েছি তার উপর বেশ করে লিগাল অ্যাকশন নেওয়া হচ্ছে, আর আমরা ডিপার্টমেন্টাল এনকোয়ারিও স্টার্ট করেছি।